আমরা এখন এসেছি ঝাড়গ্রামে ক্রিশ গার্ডেনে। তো ভিতরটা আমরা ঘুরে দেখাবো কি কি আছে। তো আসুন আমাদের সঙ্গে ভিতরটা ঘুরে দেখি। বেশ সুন্দর করে গার্ডেনটা গুছানো, সাজানো। একটু দাঁড়াও, একসঙ্গে যাই। রোদ প্রচণ্ড না এখানে, কিন্তু গার্ডেনে একটু বিকালের দিকে আসলে ভালো লাগতো বলো?
হ্যাঁ
কেন কি এখানে দেখো অনেক কিছু আছে যেখানে বাচ্চারা একটু খেলাধুলা করতে পারবে, বসার জায়গা আছে, দেখতে সুন্দর। কিন্তু এটা কি গো, একটু খেলনা মতো না?
হ্যাঁ, ওই বেয়ে বেয়ে ওঠে উপরে।
আচ্ছা, ফুল গাছ সুন্দর সাজানো। আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি কি কি দেখলাম, একসঙ্গে চলুন দেখি। এখানে দেখো কি মিষ্টি। ফেরার পথে আমরা কিছু ছবি তুলবো।
ফেরার পথে এটা তুলবে নাকি?
হ্যাঁ, এখানে গোলাপটা কি ফেরার পথে তুলবা? এখানে মেনলি কি বলতো, কিছু ছবি টবি তোলা, বসা, এই তাই না,
হুম।
খেলাধুলা। বাচ্চাদেরই কিন্তু বেশি ভালো লাগবে বলো।
হ্যাঁ, কোন দিকে ঘুরবি?
এখানে বসার জায়গা আছে। এটা মেনটেন করতে খরচ আছে তাই না বলো?
হুম।
এই তো দেখার না, হাতি আছে, ও অ্যাকোরিয়াম আছে, চলো যাই। ওটা আমি দেখেছিলাম জানো, ওই দিকে অ্যাকোরিয়াম আছে।
করেছে সুন্দর কিন্তু। 50 টাকা করে বড়দের টিকিট, আর ছোটদের?
10 বছর তো 4 থেকে 10 বছর পর্যন্ত 10 টাকা।
আচ্ছা, 4 থেকে 10 বছর পর্যন্ত 10 টাকা। এটা অ্যাকোয়ারিয়াম হাউসে আমরা ঢুকছি। গোলাপ আছে এই সময়, গোলাপ। জয় দেখলো না? না, অ্যাকোয়ারিয়ামটা ভালো লাগতো দেখতে, ভালো করেছে সুন্দর কিন্তু। এখানেও আছে পুচকু পুচকু মাছ, আর কিছু নেই এখানে। এখানে কি আছে দেখো তো, কি লেখা আছে? অ্যাকোয়াটিক পন্ড।
জল
কি করে এখানে? সুইমিং টুইমিং হয়?
মাছ আছে,
না না মা, ও এখানে মাছ আছে, কি সুন্দর। দাঁড়াও, চলো, বসার জায়গা। এই এতক্ষণ পর আমি উদ্যানের ব্যাপারটা বুঝলাম। কটা সবেদা গাছ আছে না?
এটা সব গাছ, আম গাছ,
এটা আম গাছ। এইবার উদ্যানটা হয়েছে। এখানে বাকিটা
খেলাধুলার জন্য পার্কে।
খেলাধুলার জায়গা। কি সুন্দর দেখো ফুলগুলো,
হুম,
ক্যাকটাস। এই এটা আমাদের বাড়িতে ছিল গো, এই ক্যাকটাসটা।
হ্যাঁ।
এটা লেবু গাছে লেবু হয়েছে গো,
হুম।
কি সুন্দর লেবু ঝুলছে, কত রকম ফুল, সত্যি সাজিয়েছে সুন্দর, বলো
তোমরা কি টয়লেট ফয়লেট যাবে?
না?
এই যে গোলাপ, গোলাপগুলো এখনো ঠিক হয়নি, শীত আসেনি, শুকনো শুকনো। এই যে দেখো দেখো, এই ফুলটা কতদিন পর দেখলাম। এইটা হচ্ছে বোতাম ফুল আমরা বলি, আর কি নাম আছে জানি না। রঙ্গন আছে কয়েকটা। এখানে কিছু গাছ আছে দেখো, এই ওখানে পরে যাবে, আগে এইটা দেখে নিয়ে তারপর কটা ফটো তুলে নিয়ে তারপর এই যে আছে এখানে।
হুম।
আচ্ছা ওইটা দেখি আগে, বলো এটা কি বলো?
এটা ওই রামকৃষ্ণ মিশনের রশ্মি গ্রুপ, এটা যেটা করেছে রশ্মি গ্রুপ, রামকৃষ্ণ মিশনের পার্ক, এই গোলাপ বাগান।
এখানে তো পুরো গোলাপ। আচ্ছা, ও মা কি সুন্দর। এসো, এই হচ্ছে গোলাপ বাগান। একটা গোলাপের কাছে যাই অন্তত। অনেক রকমের কালার আছে এখানে, সাদা, হলুদ, পিঙ্ক, রেড, এটা পিঙ্ক, এই একটা হলুদ। দারুণ দারুণ। এখানে একটা সুন্দর করে ফটো তুলতে হবে এইখানটা, আর ওখানে বসার জায়গা, দু একটা ফটো তুলে। I love Krish garden. চলো হ্যাঁ, আর এই মূর্তিটা একটু দেখে নি, খুব সুন্দর না এটা?
তুমি দাঁড়াও, ফটো তুলে।
ক্রিশ গার্ডেনের পুরোটা ঘুরে দেখালাম। ভীষণ সুন্দর গোছানো সাজানো, খেলাধুলার জায়গা আছে, ছোটরা খুশি হবে, বড়রাও খুশি হবে, ঘুরতে পারবে। ফুল আছে, প্রচুর গোলাপ আছে। তো অবশ্যই ঝাড়গ্রামে যখন আসবেন এইরকম একটা জায়গায় ক্রিশ গার্ডেনে চলে আসবেন।